সুদ চলতো না। ভাই আপনারা কথা বলেন না কেন? সুদ দেশ চলুক, কারা কারা চান হাত তোলেন তো দেখি, কয় টাকা লাগবে সুদে? এই দেশে সুদ চলবে? চলবে কি চলবে? জাকাত। জোরে কোন কি? জাকাত। যদি জনপ্রতিনিধিগুলি রসুলের আদর্শ সফল রাষ্ট্রনায়কের মানত, এদেশে সুদ চলতো না, এদেশে জেনা হতো না, ঘুষ চলতো না, দুর্নীতি চলতো না, এদেশে হুন্ডা গরু চুরি হতো না, মসজিদে স্যান্ডেল চুরি হতো না। কথা ঠিক কিনা? আমাদের দেশে মসজিদে স্যান্ডেল চুরি হয় কি হয় না? মসজিদে ঢোকার আগে জুতা ঢুকার লাগে। কতক্ষণ জুতা এইভাবে ধরে যাই মুসল্লি মসজিদে ঢোকার আগে জুতা এইভাবে ধরে আগে জুতা চৌকাঠ পার করে, তারপরে ইমাম মুসল্লি ঢোকে। কতক্ষণ টাকা? তাহলে আমরা রসুলের নেতৃত্ব মেনে নিতে রাজি আছি, কথা ঠিক কিনা? আমাদের আহ্বান থাকবে, যারা যতই রাজনীতিবিদ হই না কেন, রসুলের আদর্শ ছাড়া দুনিয়াতে শান্তি হবে না, আখেরাতে মুক্তির সম্ভাবনা নাই। এই কথার সাথে কি আপনার একমত? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুল মতিন, আরবি প্রভাষক, আলতাদিঘি সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। সহ সভাপতি মাওলানা রেজাউল করিম, পেশ ইমাম অত্র মসজিদ। আল্লাহ ভাইজানকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনীতিবিদ, ইসলামিক চিন্তাবিদ, এই গাড়িদহ ইউনিয়নের কৃতি সন্তান জনাব আলহাজ মোহাম্মদ দবিবুর রহমান,
খামারকান্দি ইউনিয়নের খামারকান্দি ইউনিয়নের
খামারকান্দি ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা পরিষদ। আল্লাহ ভাইজানকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন।
ঢাকায় থাকার কারণে আসতে পারে না, ঢাকায় গেছে প্রধান অতিথি।
আচ্ছা, বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ তবিবুর রহমান, চেয়ারম্যান দুই নম্বর গাড়িদহ মডেল ইউপি। আল্লাহ ভাইজানকে উমারের মতো যোগ্যতা দিক, বলুন আমিন। আলহাজ মোহাম্মদ আব্দুল বাসেদ, সভাপতি দুই নম্বর গাড়িদহ ইউনিয়ন বিএনপি। জনাব জিল্লুর রহমান মাস্টার, জনাব ডাক্তার নজরুল ইসলাম, জনাব ইমরান কামাল খান, জনাব মোহাম্মদ শরীফুদ্দিন, জনাব মুখলেসুর রহমান, জনাব বাবুলুর রহমান, জনাব আনিসুর রহমান, মোহাম্মদ সাদিউজ্জামান সাগর ভাই, জনাব মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, জনাব আইয়ুব আলী আকন্দ, প্রবাসী মালদ্বীপ। আল্লাহ সকলকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুক, বলুন আমিন।
আজকের মাহফিলের সম্মানিত মেহমান আপনাদের এই গাড়িদহ ইউনিয়নের প্রাণ প্রিয় নেতা, বারবার জুলুমের শিকার, দোষ না করে জেল জেলবাসী, কথা ঠিক কিনা? সেই আপনাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ আব্দুস সাত্তার জিহাদি, সুপার মহিপুর ইসলামিক মিশন দাখিল মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক, বলুন আমিন। হাফেজ মাওলানা আব্দুল্লাহ আল কাফি আল আজাদি, শিক্ষক খিকিন্দিয়া হাফিজা মাদ্রাসা। আল্লাহ ভাইজানকে দিনের জন্য কবুল করুক, বলুন আমিন। মঞ্চে উপবিষ্ট কালিশপুনিয়াইল সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসার, হামিদিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, আমার সফর সঙ্গী বাংলাদেশের এক খ্যাতনামা বক্তা জনাব রফিকুল ইসলাম মাদানির পিএ জনাব মাওলানা ফরিদুল ভাই, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, কচি কাচারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা এবং প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা? কেমন মাইকালা শোনো, মাইকালা কেমন কোল যে শুদ্ধ আমারটা নিচ্ছে, ব্যাপার খুব কষ্ট হচ্ছে। কি কারণে? কারণ কত ভাই আপনার না পেছনে হেঁটেন তো, মাইকালাকে আমার দেখা লাগবে ভাই, এইদিকে সরেন তো। না আমার এতদিন কথা বলছি, আজ আমার মনে হচ্ছে খুব কষ্ট হচ্ছে, মানে টাইনিয়ে নিচ্ছে, বুঝছেন? এইভাবে করলে তো আমার আজকে গলা শেষ হয়ে দেবি, লাঞ্চও ফাটে দেবি না। তারপরে আমি তো খুব কষ্ট পাচ্ছি বারে, এর একটু আগে দাও তো, বাপ রে বাপ, আমার মানে হাঁপানি লোকের মতো শ্বাসকষ্ট হচ্ছে দেলোয়ার ভাই, মানে হ্যাবিটা নিচ্ছে, মানে এতে আরো টান দাও তো, একদিন বক্তৃতা করলে হবে না বা, কাল যে আবার ঠাকুরগা হরিপুর করা লাগবে। বাপ রে, আমার এই বুক আমি খুব কষ্ট পাচ্ছি এই কয়েকক্ষণ মিটি, সর্বনাশ এতটা নিচ্ছে। আলহামদুলিল্লাহ। আর টনটা একটু একটু আরেকটু মোটা করো সামান্য। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি কথাগুলি বলবো, একটু কান দিয়ে শুনবেন, কি রাজি আছেন তো? এই কোরআনের নাজিল যখন হলো তখন আল্লাহ রসুল দাওয়াত দিলেন খালি মানুষের জন্য। আল্লাহ রসুল বললেন, ইয়া ইউহান নাস কুলু ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে তোমরা পড়ে নাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা মানুষের কাছে প্রথম দাওয়াত দিলেন আল্লাহ রসুল, সুবহানাল্লাহ। এরপরে আবার আল্লাহ আরেকটা দাওয়াত দিতে বললেন, কি দাওয়াত? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আমি বানাচ্ছি শুধু আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহু আকবার। তাহলে মানুষ আর জিন মখলুকাত হলো আঠারো হাজার, তার মধ্যে দুই মখলুকাত বানাচ্ছে কিসের জন্য? ইবাদতের জন্য। এখন জিনের বক্তৃতা থেকে কোন মুরবি করি আমরা? জিন এটি আছে, থাকতে পারে, কিন্তু ওদের দেখা যায় না। জিন জিন মখলুকাত বাদ, এখন খালি এক মখলুকাত মানুষের উপর আল্লাহ বলছেন তোমরা আমার ইবাদত করো, কথা ঠিক কিনা? এরপরে আবার আল্লাহ বলছেন যে তোমরা যদি আমার ইবাদত না করো তাহলে তোমরা আমার রাজ্য থেকে বের হয়ে যাও। কি শখ করে বানালো, আবার করছে বাইর হয়ে যাও। কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। হে মানুষ জাতি আর জিন জাতি, তোমরা যদি আমার আনুগত্য না করো আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। কার কথা? এরপরে যদি মানুষ না বোঝে, তারপর আল্লাহ আবার একটা ধাক্কা দিলেন, কি? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালা হুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়ালা হুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বললেন যে তোমরা যদি তাও না বোঝো, তোমাকে রে অর্ধেকের বেশির জন্য মানুষ, মানুষের ভেতর অর্ধেকের বেশির জন্য, জিনের ভেতর অর্ধেকের বেশির জন্য আমি জাহান্নাম বানাচ্ছি। আমি হিসাব করে দেখেছি, আমার এই ছয়চল্লিশ বছর ইমামতির বয়স, ইনিও ইমাম, প্রায় ইমাম আছে এটি দেখবেন।